আসসালামু আলাইকুম, নমস্কার চাষি বন্ধুরা, field and nature lover YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চাষি বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই চ্যানেলে আপনারা চাষবাস নিয়ে, কৃষি নিয়ে এবং চাষবাসের বিভিন্ন ধরনের রোগ ব্যাধির ওষুধ নিয়ে আপনারা video দেখতে পারবেন। তো চাষি বন্ধুরা, আজকে যে জমিটা দেখছেন এটা হচ্ছে সিম ক্ষেত। সিম একটি খুবই সুস্বাদু এবং ভালো খেতে এক ধরনের সবজি। সিমের ভিতরে যে দানা দানা থাকে সেটা খেতে আরও খুবই ভালো লাগে। তো এই শিম চাষ নিয়ে আজকের আপনাদের সাথে আলোচনা করব। মেনলি আজকের আলোচনা করব শিম গাছের মানে পাতা হলুদ হয়ে যাওয়া, শিম গাছের ফুল জালি ঝরে যাওয়া এবং হচ্ছে আরেকটা আলোচনা, সেটা হচ্ছে সিমের লেদা পোকা, মানে শিম গাছের লেদা পোকা এবং ফল ছিদ্রকারী পোকা। এর আলোচনাটা অন্য ভিডিওতে দেবো। আজকের মেনলি যে আলোচনাটা করব শিম গাছ নিয়ে, সেটা হচ্ছে শিম গাছের ফুল ঝরে যাওয়া, ফুল না আসা, গাছের পাতা চওড়া হয়ে যাওয়া, পাতা মোটা হয়ে যাওয়া, গাছ জোর হয়ে যাওয়া, এগুলো হলে সিমের কী কী প্রবলেম হয়, শিম গাছে কেন ফুল আসে না, এসব নিয়ে আজকের আপনাদের সাথে আলোচনা করব। তো চাষি বন্ধুরা, আপনারা যারা শিম চাষ করেছেন তারা মানে শিম গাছ যখনই ভাড়ায় উঠবে তখন থেকেই আপনারা গাছে ফুল জ্বালিয়ে আনার জন্য এবং গাছটাকে টাইট রাখার জন্য এবং গাছের পাতা সবুজ রাখার জন্য, গাছের মোটামুটি যেন বেশি করে ফুল আসে তার জন্য আপনারা অবশ্যই মানে গাছ যখন থেকে ভাড়ায় উঠবে তখন থেকেই আপনারা স্প্রে করবেন। 15 লিটার জলে 10 গ্রাম হারে nativo এবং নেটিভোই প্লেন স্প্রে করবেন সপ্তাহে 3 থেকে 4 দিন পর পর। এটা স্প্রে করলে কী হবে, গাছটাও আপনার টাইট থাকবে, কারণ শিম গাছ বেশি জোর হয়ে গেলে শিম গাছে ফুল আসতে চায় না। যার জন্য আপনারা nativo অর্থাৎ শিম গাছটা যখনই ভাড়ায় ওঠা শুরু হবে সেই থেকেই স্প্রে করবেন। নেটিভোটা বারবার স্প্রে করলে কি হয়, শিম গাছের পাতাটা টাইট থাকে, শিম গাছে ঝলসা পচানো অত সহজে আসে না, আর আপনার শিম গাছে ফুল জালিও বেশি মানে আসে নেটিভোটা স্প্রে করলে। তো আর যাদের মানে আপনার শিম গাছের পাতা ভীষণ বড় হয়ে যাচ্ছে, শিম গাছ জোর হয়ে যাচ্ছে, তারা অবশ্যই নেটিভোর সাথে আপনারা বাইরে nativo, সেক্ষেত্রে আপনারা যখন গাছের পাতা ভীষণ বড় হয়ে যাবে এবং জোর হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা বাইরের nativo 15 লিটার জলে 12 গ্রাম এবং ওর সাথে আপনার বুস্টার 2 15 লিটারে আপনারা 20 ফোঁটা করে সাথে দিয়ে স্প্রে করবেন। বুস্টার 2 ওটা হচ্ছে আপনার লিভিক্স কোম্পানির প্রোডাক্ট। এটা আপনারা 15 লিটারে আপনারা 20 ফোঁটা করে দেবেন এবং nativo ওর সাথে আপনারা 12 গ্রাম হারে দেবেন। দিয়ে আপনারা মোটামুটি সপ্তাহে 4 দিন পর পর আপনারা স্প্রে করবেন। 4 দিন পর পর আপনারা স্প্রে করবেন, ভালো রেজাল্ট পাবেন। এবং যাদের গাছে আপনারা দেখবেন মানে ফুলজালি ঝরে পড়ছে, তো এই ফুলজালি ঝরে পড়ার জন্য মেনলি দুটো তিনটে কারণ হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে ওয়েদারের প্রবলেম, মানে আপনার যখনই আপনার কুয়াশা করলে অত্যাধিক কুয়াশা করছে, রাত্রে আপনার ঠান্ডা পড়ছে, দিনের বেলা গরম পড়ছে, এই ওয়েদারের ক্ষেত্রে শিম গাছে ফুল ঝরে পড়ে। আর একটা হচ্ছে আপনার গুঁড়ো পোকার আক্রমণ। পোকার আক্রমণ যদি সিমের ফুলের মধ্যে গুঁড়ো পোকা ঢুকে যায় এবং লেদা পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে আপনার সিমের ফুল ঝরে যায়। এবং আর একটা হচ্ছে আপনার হার্বিসাইডের সরি হার্বিসাইড বলছি, আপনার ইনসেকটিসাইড মানে পোকামাকড়ের তেল যদি আপনারা হাই ডোজে ব্যবহার করেন অল টাইম, তো সেক্ষেত্রেও আপনার মানে তার রিয়াকশান হিসেবে গাছের ফুল ঝরে পড়ে। এবং আপনার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার গাছের খাদ্যের ঘাটতি পড়লে সেটাও আপনার হতে পারে। গাছের খাদ্যের ঘাটতি পড়লে গাছের মানে দেখবেন সিমের কুড়মিগুলো ঝরে ঝরে শুকিয়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে ফুলগুলো আপনার মানে দেখবেন যে একদম হলুদ হলুদ হয়ে শুকিয়ে ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, ভালো সুন্দর ফুলও আপনার ঝরে পড়ে যাচ্ছে। এটা কি হয়, গাছ যখন জোর হয়ে যায় তখনও ফুল ঝরে পড়ে যায় এবং গাছের খাদ্যের ঘাটতি পড়লেও আপনার সেক্ষেত্রে খাদ্য বলতে যে ভিটামিন সেটা না, মানে পিজিআর গ্রুপের অনুখাদ্য, যেটা মানে গাছের যে 21 রকম খাদ্যের দরকার সেগুলোর ঘাটতি পড়লে সেক্ষেত্রে আপনার ফুল ঝরে পড়ে। তো আপনাদের কী কী স্প্রে করতে হবে, কী কী স্প্রে করবেন সেক্ষেত্রে আপনাদের বলে দেবো। এক, ওয়েদারের হাত থেকে যদি সিম মানে আপনার ঝরে পড়ে যায় সেক্ষেত্রে আপনারা nativo স্প্রে করছেন ছত্রাকনাশক হিসেবে, এবং আপনারা মাঝে সাঝে আপনারা স্প্রে করতে পারবেন আপনার ইন্দোফিলের স্প্রিন্ট, আপনার বায়োস্টেট কোম্পানির রোকো, এবং আপনারা অবশ্যই মাঝে সাঝে স্প্রে করবেন আপনার ইন্দোফিলের মক্সিমেট, এসবগুলো ছত্রাকনাশক হিসেবে আপনারা মাঝে সাঝে স্প্রে করবেন, কারণ সিম শীতকালে হয় আর এর সময় ভীষণ কুয়াশা থাকে। তো আপনার নেটিভোর সাথেও এটা স্প্রে করতে পারবেন, 2 গ্রাম হারে প্রতি লিটার জলে স্প্রে দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। আর আরেকটা হচ্ছে আপনার পোকা, সিমের মধ্যে যদি লেদা পোকা ঢুকে যায় এবং গুঁড়ো পোকা ঢুকে যায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্প্রে করবেন। আপনারা যদি গুঁড়ো পোকা এবং গুঁড়ো পোকা বলতে যেটা আমরা মেড়ো পোকা বলি সেটাই সিমে মেনলি লাগে। মেড়ো পোকা কালো ধরনের দেখতে, কালো টাইপের ছোটো ছোটো গুঁড়ো একদম, ওটা হচ্ছে মেড়ো পোকা, অনেকেই গুঁড়ো পোকা বলে। এই মেড়ো পোকা যদি লাগে সেক্ষেত্রে আপনারা মোটামুটি রোগার মানে টেকনিক্যাল হচ্ছে ডাইমেথয়েট 30% EC, ওটা আপনারা 15 লিটারে 25 থেকে 30 ml এবং ওর সাথে আপনারা মানে ইমিডাক্লোরোপিড 70% WG ও মানে ওই ফর্মুলেশনের ওষুধ যদি আপনারা পান, সাথে এক পাতা 15 লিটারে 2 গ্রাম করে দিয়ে দেবেন। মানে এটা দিয়ে আপনারা বিকাল টাইমে স্প্রে করে দেবেন, তো এই পোকা চলে যাবে। আর যদি লেদা পোকা লাগে তাহলে ভালো দেখে লেদার ওষুধ স্প্রে করে দেবেন। তো সিমের লেদা পোকা এবং গুঁড়ো পোকার জন্য এবং ফল ছিদ্রকারী পোকার জন্য একটা video আপনাদের আগামী দু একদিনের মধ্যে দেবো, সিমের ভালো লেদার ওষুধ কী কী আপনারা স্প্রে করবেন। আর আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আপনার গাছের খাদ্যের ঘাটতি পড়লে সিমের ফুল ঝরে পড়ে। তো এই খাদ্যের ঘাটতির জন্য আপনারা অবশ্যই স্প্রে করবেন, মানে সবসময় আপনারা ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক এবং সিমে অত্যাধিক পরিমাণে লেদা পোকা আক্রমণ হয়, যার জন্য কড়া কড়া স্প্রে ওষুধ হয়ে স্প্রে হওয়ার ফলেও আপনার মানে তার রিয়াকশান হিসেবেও আপনার সিমের ফুল ঝরে পড়তে পারে। কারণ শিম গাছে আপনারা প্রচণ্ড কড়া ধরনের লেদা লাগে এবং সিমের লেদা সবসময় মানে আপনার মানে আপনার হাই টেকনিক্যালের তেল ব্যবহার করা হয়, বেশিরভাগ সব কড়া ওষুধই ব্যবহার করে সিমের লেদার জন্য, যার ফলে আপনার রিয়াকশান হিসেবে অনেক সময় ফুল মানে গাছের থেকে ঝরে পড়ে। তো এই বারবার তেল এবং ছত্রাকনাশকের ফলে গাছের যদি খাদ্য ঘাটতি পড়ে সেক্ষেত্রেও আপনার সিমের ফুল ঝরে পড়তে পারে। তো তার জন্য আপনারা অবশ্যই আপনার মোটামুটি 10 দিনের মধ্যে অন্ততই সময় করে একবারই আপনারা গাছে স্প্রে করবেন। যে কোনো আপনার মানে পিজিআর গ্রুপের অনুখাদ্য, যেমন আপনার বায়োস্টেট কোম্পানি বায়োজাইম ক্রপ প্লাস অথবা পিআইয়ের বায়োভিটা এক্স অথবা আপনার ক্রপ কেমিক্যালসের আপনার মানে এইচটি, অথবা আপনারা ব্যবহার করবেন অ্যারিজের মোবোমিন, এগুলো আপনারা ওষুধ মাঝে সাঝে ব্যবহার করবেন। না হলে গাছের কিংবা আপনার ক্রিস্টালের নিউট্রিগেন এটাও আপনারা ব্যবহার করবেন। এই ওষুধগুলো ভালো করে ব্যবহার করবেন। যদি আপনারা নিউট্রিগেন দেন ক্রিস্টালের, সেটা আপনার 15 লিটারে 30 ml করে, 15 লিটারে 30 ml করে আপনারা নিউট্রিগেন দিতে পারবেন। এছাড়া যদি আপনারা পিআইয়ের বায়োভিটা এক্স আপনারা স্প্রে করেন, সেটাও আপনারা 15 লিটারে 30 গ্রাম অথবা 35 গ্রাম হারে ml হারে স্প্রে করবেন। এবং আপনারা যদি বায়োস্টেট কোম্পানির বায়োজাইম ক্রপ প্লাসও দেন, সেক্ষেত্রে আপনারা স্প্রে করবেন 15 লিটারে আপনার 35 থেকে 30 ml। এবং আপনারা যদি মনে করেন যে গাছে আমাদের ফুল নিয়ে হরমোন স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনারা বায়োস্টেট কোম্পানির আপনার রিজয়েস, এটা আপনারা 15 লিটারে 30 থেকে 35 গ্রাম হারে স্প্রে করতে পারবেন। অবশ্যই এটা স্প্রে করলে আপনারা অবশ্যই মানে এই রিজয়েসটাকে আপনারা 20 থেকে 25 মিনিট অবশ্যই ভিজিয়ে রেখে তারপরে বিকাল টাইমে স্প্রে করবেন। এটা গাছের হরমোন হিসেবে বিকালে অথবা সকালে যখন খুশি আপনারা স্প্রে করতে পারবেন। তো এই যখনই আপনারা গাছের পিজিআর গ্রুপের খাদ্য এবং মানে স্প্রে করবেন এবং সার হিসেবে আপনারা 10-26 ব্যবহার করবেন এবং ওর সাথে আপনারা বোরন কিংবা আপনার ম্যাগনেসিয়াম এই ধরনের আপনার নিম খোল, খোল এসবগুলো আপনারা অবশ্যই সারের সাথে ব্যবহার করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।